রমাদানের আদর্শ রুটিন। রমাদানে আমাদের আগের রুটিনগুলো এলোমেলো হয়ে যায়, তাই আগেভাগে রমাদানের পরিবর্তিত শিডিউল অনুযায়ী নতুন রুটিন করে রাখলে রমাদান মাসকে আরও প্রোডাক্টিভভাবে আমল করে কাটানো সম্ভব হবে। আমাদের সবার জীবনযাত্রা ও দায়িত্বগুলো একই রকম নয়, আর তাই সবার রুটিন এক হবে না, এটাই স্বাভাবিক। তবু এখানে একটি খসড়া রুটিন সাজিয়ে দেওয়া হলো, যা আপনাকে প্রাথমিক ধারণা দিবে যে কোন কাজগুলোকে আপনার বানানো ব্যক্তিগত রুটিনে প্রাধান্য দেওয়া উচিত আর কোন কাজগুলোকে কম গুরুত্ব দেওয়া উচিত। ১. সাহরির জন্য উঠুন। যদি এ সময় খেতে আপনার ভালো না লাগে তাও উঠে পড়ুন। অল্প কিছু হলেও খেয়ে নিন বা পান করুন, যাতে প্রতি রাতে সাহরির সুন্নাহ পালন করার প্রতিদান আপনি পেয়ে যান, কেননা সাহরির মধ্যে রয়েছে বারাকা। এই সময় চেষ্টা করুন ২ রাকাত নফল সালাত আদায় করার, যাতে রাতের শ্রেষ্ঠ অংশে ৩ ভাগের শেষ ভাগে আপনি সালাত আদায়ের আর দোয়া করার সওয়াব অর্জন করতে পারেন। নিজের গুনাহের দিকে লক্ষ্য রেখে এই সময়টাকে ব্যবহার করুন এবং এরপর ইস্তেগফার করতে থাকুন। যারা রাতের এই সময়টায় ইবাদতে রত থাকে, আল্লাহ স্বয়ং তাদের প্রশংসা করেছেন। ৩. প্রিয় ভাই, নিশ্চিত করে নিন যে কমপক্ষে ফজর আর ইশার সালাত আপনি মসজিদে জামাতের সাথে আদায় করছেন। বেশিরভাগ মানুষেরই কাজের সময়ের সাথে এই দুই ওয়াক্তের কোনো ঠোকাঠুকি যেহেতু লাগে না, অতএব এই দুই ওয়াক্তে জামাতের সালাত আদায় করা সহজ। যদি এটা আপনি করতে পারেন তাহলে আপনাকে পুরো রাত সালাতে দাঁড়িয়ে থাকার সওয়াব দান করা হবে। সুবহানাল্লাহ। নিশ্চিত করুন যাতে ফজরের সালাতের পর সকালের জিকির আর আসরের সালাতের পর বিকালের জিকির মিস না হয়। যেদিন কোনো কাজের তাড়া নেই সেদিন চেষ্টা করুন ফজরের সালাতের পর সূর্য না ওঠা পর্যন্ত মসজিদে বসে থাকার এবং তিলাওয়াত ও জিকিরে মশগুল থাকার। সূর্য ওঠার ১৫ মিনিট বা আরও কিছু পর আদায় করে নিন সালাতুদ দোহা। চাইলে সূর্য মাঝ আকাশে ওঠার ১০ মিনিট আগেও এই সালাতটা আদায় করে নিতে পারেন। যে ব্যক্তি এই সালাত আদায় করবে তাকে একটি পরিপূর্ণ হজ ও উমরার সওয়াব দেওয়া হবে ইনশাআল্লাহ। প্রতিদিন কাজে বেরোবার আগে নিয়ত করুন যে সময়গুলো আপনি কাজে লাগাবেন আল্লাহর রাস্তায় ব্যয় করার জন্য হালাল সম্পদ উপার্জনে, যাতে করে দিনের প্রত্যেকটি মিনিটের জন্য আল্লাহ আপনাকে সওয়াব লিখে দেন। ৯টা থেকে ৫টার চাকরিতে এই বিষয়টা নিশ্চিত করে নিন যে এই সময়ের ভিতরে আপনার মুখ আল্লাহর জিকির থেকে সামান্য সময়ের জন্যও বিরতি পাবে না। ঘরে ফিরে এসে একটু বিশ্রাম নেবার পর ১ ঘন্টা আল্লাহর কালাম তিলাওয়াতে বা এর অর্থ নিয়ে পড়াশোনায় উৎসর্গ করুন। ইফতারের আগে আধা ঘন্টা কাটান একনিষ্ঠ দোয়ার মধ্যে, কেননা পুরো রমাদানেই রোজাদারের দোয়া কবুল হয়ে থাকে। মাগরিবের পর খাবার দাবার সেরে ইশার আগ পর্যন্ত সময়টুকু শক্তভাবে কোরআন তেলাওয়াতে অতিবাহিত করুন।
একদিনও যাতে তারাবি সালাত মিস না হয় সেটা নিশ্চিত করুন। সেই মসজিদটাই বেছে নিন যেখানকার তিলাওয়াত আপনার অন্তরকে সবচেয়ে বেশি স্পর্শ করে। প্রতিদিন সাদাকাহ করুন, এজন্য আপনার জন্য সহজ এমন একটি পরিমাণ ঠিক করে নিন। যদি কয়েকদিন ভুলে যাবার কথা ভেবে উদ্বিগ্ন হন, তাহলে একটা দৈনিক খরচের পরিমাণ ঠিক করে নিন। প্রতি সপ্তাহে কমপক্ষে একটা ইলমি হালকায় অংশগ্রহণের টার্গেট নির্ধারণ করে নিন, কেননা এইসব মজলিসে ফেরেশতাগণ আগমন করেন এবং এই মজলিসগুলোকে আল্লাহর রহমত চারপাশ থেকে ঘিরে থাকে। প্রতিদিন একজন আত্মীয়কে দাওয়াত দেওয়া বা তার বাসায় যাওয়ার টার্গেট সেট করুন, কেননা আত্মীয়তার বন্ধন রক্ষা করা মানুষের হায়াতকে বাড়িয়ে দেয়, সম্পদ বৃদ্ধি করে এবং জীবনের মন্দ সমাপ্তি থেকে তাকে রক্ষা করে।